হ্যালো বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি প্রচন্ড গরম, এই পচা গরমে থাকা যাচ্ছে না আর গাইস। নো মেকআপ নো সাজুগুজু, অনলি রিয়েলে চলে এসেছি গাইস। হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome. একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো। যারা যারা আছে এই মুহূর্তে সবাইকে বলছি welcome guys, একটু জয়েন হয়ে যাও। হ্যালো হাই বন্ধুরা, একটু কমেন্ট করো। যারা যারা আছে মুহূর্তে সবাইকে বলছি একটু কমেন্ট করো গাইস, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে welcome. Hi hello সাইডে সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস, একটু কমেন্ট করো ওকে। এই ভ্যাবসা গরমে থাকা যাচ্ছে না guys. Hello Gauranga Kumar Das, hello hi, কেমন আছো ফ্রেন্ড? সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও। সবাইকে welcome, একটু কমেন্ট করো okay. Hi hello, thank you so much go.
সবাইকে welcome guys, একটু কমেন্ট করো। আচ্ছা বৌদি ভালো আছো? হ্যাঁ ফ্রেন্ডস আমি খুব ভালো আছি। বিকাশ কর, হ্যালো। সত্যি আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? পাখাটা বন্ধ হতো। DJ Suman, hi hello, সবাইকে welcome guys, একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু ঝটপট করে জয়েন হয়ে যায়। আজকে মাথায় একটু তেল দিয়েছিলাম তো তার জন্য চুলটা কি অবস্থা হয়েছে আমার। না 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 হুম, থাক। ভালো আছি বৌদি। আচ্ছা ভালো থেকো, ওইভাবে ভালো থেকো। খুব সুন্দর দেখতে, thank you so much guys. সবাইকে বলছি একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও, ঠিক আছে guys? Prashanta Das, hello hi, কেমন আছো সকলে? ঝটপট করে জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আর আমার Live এ যারা যারা জয়েন হয়েছে এর মধ্যে একটু কমেন্ট করো, ঠিক আছে? Hello SS, hi hello SS, কেমন আছো? Welcome. আচ্ছা হ্যালো হাই, কমেন্ট করো গাইস, কমেন্ট করো। কেন জল দিতে হবে?
কেটে বল।
তো গাইস কমেন্ট শো হচ্ছে না, আমার মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা, তো আমি Live টা কেটে করছি, ঠিক আছে?
হুম।